ওহ ভৃ কাকা আপনার কাছে তো মেলা টাকা আমারে টাকা দেবেন কাকা এত সুন্দর পজ কইছি টাকা আইজে টাকা হ্যাঁ তুমัดদম হ্যাঁ টাকা কি গাড় মাইয়া ডুলা দিলে আমার বাড়ি আইল হ্যাঁ আমি শুনেছি তুমি না বিভিন্ন রকম কন্টেন্ট বিভিন্ন রকম ভাষা ভাষী কতবার

আচ্ছা ঠিক আছে আমি তাহলে আপনি শুধু বলবেন যে আমার কার কার তুমি মনে করি এইটা তুমি নু ভাই আমি এমন এমন লোকের কুতা পাবারে কিডনি বিচি এমন একটা আছে কি ভাই না ওই একটা তাহেরি তাহেরি হ্যাঁ কব তাহিরী মতকের কব কবি তাহলে তাহিরী মতকের কব ছা সত্যি দেবেন তো কাকা

আতা গাছে তো তা পাখি ডালিম গাছে মৌ এত কি তবু কেন কহুনা কথা বৌ টাকা দেন সাড়া তাড়ি আর দেরি করবে না দেখি করলে সাঁসা কাজটা ভালো হুঁ আহ টাকা পাই গেছি দশ টাকা বলেন আর আর কোন কোন কন্টে বলা লাগবে বলেন যে প্রবীণ রাজনীতিবিদ হ্যাঁ কিটা

এতু ডাকি তবু কেন কৌ না কথা বৌ কাকা টাকা দাও খেলা হবে টাকা কিন্তু আমি পেয়ে গেছি টাকা ও কাকা আপনি হেরে গিয়েছেন কাকা বলেন আর কার মতো বলতে হবে বলেন তাড়াতাড়ি বলেন সময় কম শুরু করেন কার

টাকা কাকা টাকা দেন এই তো কাকা তো আমি পেয়ে বলেন আপনার আর কার কথা কই বলেন কোন কথা কন কার

আটা গাছে তোটা পাখি ডালিম গাছে ম এত ডাকি তবু কেনো কাও না কথাব সাকা টাকা দে দে না রে কাকা টাকা দে টাকা পেয়ে পান কিনতিবে বুঝ দাও কাকা ও কাকা শুনুন এই টাকা আপনি নিয়ে যান আমার টাকা লাগবে না নি হ্যাঁ আপনার টাকা আপনি নিয়ে যান আপনি হেরে গিয়েছেন এটা আপনি তো শিকার করলেন যে আপনি হেরে গেছেন আচ্ছা ঠিক আছে। তাহলে এরকম সেলندر কারোর সাথে করে করবেন না উনি বুড়ি হয়ে গেছেন না এরকম বাজি কারোর সাথে ধরবেন না বুঝছেন? বাজিধুরা পৃথিবীতে আল্লাহ তাআলা অনেক মানুষকে অনেক রকম প্রতিভা দান করে ঠিক আছে? অনেক রকম অনেক প্রতিভাবান ব্যক্তি আছে দুনিয়াতে। বাজিধুরা খারাপ না বাজিধরা তো অবশ্যই খারাপ। আমি বাজি দিলে না গুনার কাছে আমি আপনাদের টাকা ফিরিয়ে দিলাম। কথা বুঝতেছেন? আচ্ছা, কাকা। ঠিক আছে।